নবীর উম্মতের দল, এই মাসটার নাম কি? সবাই কথা বলতে হবে, মাসটার নাম কি? মুহররম। এই মুহররমের দশ তারিখ, মুহররমের দশ তারিখ আপনারা জানেন বিভিন্ন হাদিস শরীফের মধ্যে আসছে মুহররমের দশ তারিখ। এই মুহররমের দশ তারিখ সবচাইতে বড় বড় তিনশো তেরোটা ঘটনা আমার আল্লাহ পাক এই মুহররমের দশ তারিখ ঘটিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। মুহররমের দশ তারিখ কয় তারিখ? কথা বলতে হবে, কয় তারিখ? মুহররমের দশ তারিখ আমার আল্লাহ পাক এই মাসে, এই মুহররম মাসের দশ তারিখ তিনশো তেরোটা ঘটনা আমার আল্লাহ পাক ঘটিয়েছেন। নবীর উম্মতের দল ঘটনা কাকে বলে? যখন সর্বপ্রথম পৃথিবীর জমিনে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি, বৃষ্টি চিনেননি আপনারা? কথা কন, চিনেননি আপনারা? যখন বৃষ্টি হয়েছিল, সর্বপ্রথম যখন বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি হয়েছিল এই মুহররম মাসের দশ তারিখ। আর একটু জবান খুলে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেদিন হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীর জমিনে সৃষ্টি করেছিলেন, এই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। যখন আমার আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাদের বসবাস ছিল জান্নাতের মধ্যে। যেই দিন জান্নাত থেকে গন্দম খাওয়ার কারণে বাহির হয়েছিল, যেই দিন আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুলকে ক্ষমা করে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন, সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ। আর একটু জোরে কর সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালামের আমলে প্লাবন মানে ঝড় তুফান হয়েছিল, কিস্তির নৌকা বানিয়েছিল, কিতাবের মধ্যে আসছে সেই দিনটা, এই সেই দিনটা হযরত নূহ আলাইহিস সালামের যখন বড় প্লাবন হয়েছিল, সেই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ। আর একটু জবান খুলে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেদিন নমরুদ আগুন সাজিয়ে আগুনের মধ্যে ফেলেছিল, সেই ঘটনাটাও ছিল মুহররম মাসের দশ তারিখ। আর একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তিনশো তেরোটা ঘটনার মধ্যে সব চাইতে হৃদয় বিদারক ঘটনা হচ্ছে নবীর আওলাদ ইমাম হুসাইন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর আওলাদগণ কুফা নগরে নবীর আওলাদ ইমাম হুসাইনকে দাওয়াত করে নেওয়া হয়েছিল। ইমাম হুসাইন বলেছিল, এই কুফাবাসী, আমি কিন্তু তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই, আমি কিন্তু তোমাদের সাথে মারামারি করতে আসি নাই। এই সবচাইতে হৃদয় বিদারক ঘটনা হচ্ছে সেই মুহররম মাসের দশ তারিখ নবীর আওলাদ কারবালার প্রান্তরে পানি পানি করে শহীদ হয়েছিলেন। সবচাইতে বড় নির্মম ঘটনা হচ্ছে সেই মুহররম মাসের দশ তারিখ নবীর আওলাদ কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন। কথা বলুন ঠিক কিনা? আর একটু চিল্লায় বলুন ঠিক কিনা?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কেমন আওলাদ ছিলেন। নবীর উম্মতের দল ও নবীর উম্মতের দল, আমার মেঘুলা বাজারের মুরব্বী আব্বুজিরা, সেই আহলে বায়াত সম্পর্কে আজকের মাহফিল। আহলে বায়াতের সদস্য কয়জন? আরো জোরে কোন কয়জন? আরো আছে, কিন্তু পাঁচজন আমরা জানি, আমরা সাধারণ মানুষ এবং আম মানুষ যারা আছি আমরা জানি, কিন্তু আহলে বায়াত নবীর আওলাদগণ যারা আছে তারাই কিন্তু নবীর আওলাদ এবং নবীর আহলে বায়াতগণ। কথা কোন ঠিক কিনা? এই পাঁচজনের মধ্যে আমার নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে আমার নবীজির চাদর মুবারক বিছিয়ে বলতেছে, সেই সাহাবীরা তোমরা ভালো করে জানিয়া রাখো, এরা হচ্ছে আমার আওলাদ, এরা হচ্ছে আমার আহলে বায়াত। তাদেরকে যারা মহাব্বত করবে, তাদেরকে যারা ভালোবাসবে, আমি নবীকে ভালোবাসা হবে। আর তাদেরকে যারা কষ্ট দিবে, আমি নবীর আওলাদকে যারা কষ্ট দিবে, মনে রাখো এই কষ্টটা আমি নবীকে দেওয়া হবে। আর জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীর উম্মতের দল দশই মুহররম শুরু হয়ে গেল, দশই মুহররম শুরু হয়ে গেল, যুদ্ধ আরম্ভ হয়ে গেল। নবীর আওলাদগণ যুদ্ধ শুরু করে দিলেন। নবীর আওলাদগণ বলতেছে, ও কুফাবাসীরা, আমরা কিন্তু যুদ্ধ করতে আসি নাই। এক একজন করতে করতে নবীর আওলাদ অনেকগণ শহীদ হয়ে গেলেন। শেষ পরে হযরত আলী আকবর, ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাচা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যেতে চাই যুদ্ধের ময়দানে, আমি যেতে চাই যুদ্ধের ময়দানে, আপনি আমাকে অর্ডার করুন, যুদ্ধ আমি করতে চাই। কিতাবের মধ্যে আসছে নবীর উম্মতের দল ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে তলোয়ার দিয়া ওই বেদিন কাফের ইয়াজিদের সৈন্যরা অনেকগুলি সৈন্যদেরকে শহীদ করে দিলেন, অনেকগুলি সৈন্যদেরকে একবারে মেরে ফেললেন। মেরে ফেলার পরে প্রচন্ড রৌদ্রের চাপ ছিল ওই কারবালার প্রান্তরে। ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পানির পিপাসা বড্ড লেগেছে, পানির প্রয়োজন। আমি দৌড়তে দৌড়তে ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। চাচা, ও চাচা, আমি কারবালার প্রান্তরে যুদ্ধ করতে করতে ইয়াজিদের সৈন্যদেরকে অনেক সৈন্য আমি একবারে শেষ করে দিয়েছি, আর কিছু সৈন্য আছে চাচা, কিন্তু প্রচন্ড রৌদ্রের তাপে আমার পানির পিপাসা লেগে গেছে। ইমাম আলী আকবর বলেন, চাচা আমার একটু পানি দেন, আমি একটু পানি বক্ষণ করি, আবার পুনরায় যুদ্ধের ময়দানে চলে যাব। ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে ইমাম আলী আকবর আগে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ঝর্ণার মতো ছেড়ে দিয়ে বলেন, ভাতিজা ইমাম আলী আকবর, শিবিরের চতুর্পাশে পানির কোনো ব্যবস্থা নাই, ওই আমাদের যে পানির বস্তুগুলো ছিল সেই বস্তুর মধ্যেও পানি নাই। ইমাম আলী আকবর চোখের পানি ফালায় ফালায় কান্দে, ইমাম হুসাইনও চোখের পানি ফেলে ফেলে কান্দে। ইমাম আলী আকবর বলেন, চাচা শিবিরে পানি নাই, বোতলের মধ্যে পানি নাই, কলসির মধ্যে পানি নাই গো চাচা। ও চাচা, আপনার জিহ্বা মুবারকটা একটু বাহির করে দেন, আপনার জিহ্বা মুবারকটা আমি ইমাম আলী আকবর একটু চোষণ দেই, দেখি আপনার জিহ্বা মুবারকের মধ্যে পানি আছে কি নাই। নবীর উম্মতের দল কেমন কষ্ট করেছেন দশই মুহররম, কেমন কষ্ট করেছেন নয় মুহররম, কেমন কষ্ট করেছেন আটই মুহররম। কারবালার প্রান্তরে ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর উম্মতের দল, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইমাম হুসাইনের জিহ্বা মুবারকটা বাহির করে দিলেন, ইমাম আলী আকবর জিহ্বা মুবারকটার মধ্যে চুষতে চুষণ শুরু করলেন, চুষা দেওয়া আরম্ভ করলেন। ইমাম আলী আকবর বলেন, চাচা, ও চাচা, শিবিরের কোনায় কোনায় পানির কোনো ব্যবস্থা নাই, আমি ইমাম আলী আকবর আপনার জিহ্বার মধ্যে চুষণ দিলাম, আপনার জিহ্বা মুবারকের মধ্যে পানি থাকবে দূরের কথা, জিহ্বা মুবারকের মধ্যে একটু লালা পর্যন্ত নয়, লালা পর্যন্ত নয়। জবান খুলে বলুন আল্লাহু আকবার। পানি না পেয়ে ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। কিতাবের মধ্যে লিখতেছে, ইমাম আলী আকবর ওই কারবালার প্রান্তরে শহীদ হয়ে গেলেন। নবীর উম্মতের দলিম দশই মুহররম শুরু হয়ে গেল, ফজরের পর থেকে দশই মুহররম শুরু হয়ে গেল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট একটা মাসুম বাচ্চা ছিল ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শাহরবানু বলেন, স্বামী, আমরা তো তাদের সাথে যুদ্ধ করতে কোনোদিন আসি নাই, আমরা তো রাজ সিংহাসনের চিন্তা করি নাই, আমরা তো টাকার চিন্তা করি নাই, সম্পদের চিন্তা করি নাই গো। ও স্বামী, ফুরাত নদীর চতুর্থ পারে, ফুরাত নদীর চতুর্পাশে ইয়াজিদের সৈন্যরা গ্রাউ করে দাঁড়ানো, যেন ফুরাত নদীর পানি না পান করতে পারে। শাহরবানু বলেন, স্বামী, আমার সন্তান ইমাম আলী আসগর ছোট মাসুম বাচ্চা, তাদের সাথে তো কোনো দুশ্মনী নাই, তার সাথে তো কোনো যুদ্ধের ডিক্লার নাই। স্বামী আমার আলী আসগরকে ফুরাত নদীর মধ্যে একটু পানি খাওয়ায় নিয়ে আসেন। দেখেন ইমাম আলী আসগরের কথা বললে কি তারা একটু পানি দেয় কি না? নবীর উম্মতের দল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলের মধ্যে লইয়া ফুরাত নদীর পারে গেলেন। গিয়ে বলতেছি, ইয়াজিদের সৈন্যরা, ইয়াজিদের সৈন্যরা তোমরা শোনো, আর দুশ্মনী থাকলে আমি ইমাম হুসাইনের সাথে দুশ্মনী আছে, যুদ্ধ থাকলে আমি ইমাম হুসাইনের সাথে যুদ্ধ আছে রে। ও নবীর উম্মতের দল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সাথে তো তোমার কোনো, তোমাদের সাথে দুশ্মনী আছে, কিন্তু ছোট মাসুম বাচ্চা ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তো তোমাদের কোনো দুশ্মনী নাই। এর নবীর উম্মতের দল গভীর মনোযোগ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ইয়াজিদের সৈন্যরা, ইয়াজিদের সৈন্যরা, আমার সন্তান ইমাম আলী আসগরের সাথে তো তোমার তোমাদের কোনো দুশ্মনী নাই, একটু পানি দাও। ইয়াজিদের সৈন্যরা বলতেছে, একটা কাজ করুন ইমাম হুসাইন, আপনার সন্তানকে পানি পান করান, ফুরাত নদীর পানি আপনার সন্তানকে পান করান। ইমাম হুসাইন কোলের মধ্যে সন্তানটা লইয়া ফুরাত নদীর মধ্যে যখন নামলেন পানি পান করানোর জন্য, কিতাবের মধ্যে লিখতেছেন একটা তীর মারলেন, তীরটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতে পাইলাম আমার ছোট মাসুম বাচ্চা ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক দিয়া ডইকা ইমাম আলী আসগরের জিহ্বাটার মধ্যে কামড় দিয়া সাথে সাথে ইন্তেকাল করলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। নবীর উম্মতের দল, দশই মুহররম, দশই মুহররম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে নেমে গেলেন। কারবালার প্রান্তরে যুদ্ধ করার জন্য শুরু হয়ে গেল দশই মুহররম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে গেলেন। অনেক তীর, অনেক বর্ষা, যেটাকে টাটা বল্লম বলা হয়, অনেক তীর বল্লম বুকের মধ্যে লাগার পরে গুড়ার বুকের মধ্যে লাগলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে লাগলেন। লাগার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোড়া থেকে জমিনের মধ্যে পড়ে গেলেন। জমিনের মধ্যে পড়ে যাওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট বরাবর একজন হাফেজ সাহেব, নামদারি হাফেজ সাহেব, নাম ছিল সীমার। নামটা কি ছিল?
যেরকম নামটা কি ছিল? নামটা ছিল সীমার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেট বরাবর ওই সীমার বসার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে ছুরি যখন চালানো আরম্ভ করলেন, নবীর উম্মতের দল আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে রে তুমি আমার পেটের মধ্যে বসে তুমি আমার গলার মধ্যে ছুরি চালাইতেছো, তোমার পরিচয়টা কি? আমার নানা ভাই বলেছিল আমার পেটের মধ্যে বসে আমার গলা দিয়া ছুরি চালাইব, তবে তার কিছু পরিচয় আছে, তার নামটা আমার জানার দরকার। সেই লোকটা বলতেছে, নবীর আওলাদ ইমাম হুসাইন, আপনি কি আমাকে চিনতে পারেন নাই? আমি সীমার, আমি আপনাকে কাতল করার জন্য চলে আসছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি কাতল আপনি কাতল করার জন্য আসলেন পাপিষ্ঠ সীমারকে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পাপিষ্ঠ সীমার, তুমি যদি আমার বুক দিয়া, তুমি যদি আমার গলা দিয়া কিয়ামত পর্যন্ত ছুরি চালাও, আমার কল্লা আলাদা হবে না, আমার কল্লা আলাদা হবে না। ইমাম হুসাইন বলেন, তুমি একটা কাজ করো, তুমি একটা কাজ করো, আমার গলা আমার গার দিয়া ছুরি চালাও। নবীর আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গার দিয়া ছুরি চালানো আরম্ভ করলেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। নবীর আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন।